অনেক কিছুই অজানা রয়েছে এখনো আমাদের রান্নাঘরের এই সুপরিচিত মশলা দারুচিনি নিয়ে। কোন জাতের দারুচিনি খেলে শরীরে সেটা সবথেকে বেশি উপকার করে, দারুচিনির মধ্যে কি এমন উপাদান রয়েছে যেটা আমাদের শরীরে ঔষধের মতো কাজ করতে থাকে, কেন আয়ুর্বেদ শাস্ত্র সহ আধুনিক চিকিৎসা বিজ্ঞানে দারুচিনিকে এত মর্যাদা দেওয়া হয়েছে, দারুচিনি কিভাবে খেলে সেটা আপনার শরীরের উপকার করবে, দারুচিনির মধ্যে কি কি উপকারী উপাদান রয়েছে যা মানব শরীরের জন্য অত্যন্ত দরকারি, দারুচিনি কোন ধরনের রোগে আক্রান্ত মানুষজন খেতে পারবেন না, দারুচিনি যদি রোগ সারানোর জন্য খেতে চান তাহলে কি নিয়মে খাবেন, কতদিন খাবেন, দারুচিনি নিয়ে আজকে যে প্রশ্নগুলোর উত্তর দেব, আশা করছি এই ভিডিওটি দেখার পর দারুচিনি বিষয়ক যে ধরনের প্রশ্ন আপনাদের মনে এতদিন ছিল বা যা কখনো ভেবেও দেখেননি সেই সব কিছু জানার পাশাপাশি দারুচিনি নিজে ঔষধের মতো করে খাবেন, উপকৃত হবেন এবং অন্যকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সাহায্য করবেন। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আসুন আজকে দারুচিনি নিয়ে বিস্ময়কর কিছু তথ্য জেনে নেই। দারুচিনির মধ্যে যে অপরিহার্য তেল রয়েছে তার প্রধান উপাদান হচ্ছে সিনামালডিহাইড। এই সিনামালডিহাইডের যে বৈশিষ্ট্য তার জন্যই দারুচিনির এই সুঘ্রাণ এবং এই সুঘ্রাণের পাশাপাশি দারুচিনির যে স্বাদ সেটাও কিন্তু এই সিনামালডিহাইডের জন্যই। এই সিনামালডিহাইড কি করে? এটা ছত্রাক বিরোধী, ব্যাকটেরিয়া বিরোধী, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তাহলে কিন্তু এই দারুচিনির এই সিনামালডিহাইড বৈশিষ্ট্যের জন্যই আপনি উপকৃত হবেন। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল, দারুচিনির মধ্যে রয়েছে সেই পলিফেনল নামক যৌগ যা আমাদেরকে ফ্রি রেডিক্যালের হাত থেকে বাঁচায়, অর্থাৎ আমাদের শরীরে ক্যান্সার কোষ তৈরি হতে পারে না, ফলে ক্যান্সার হওয়ার যেমন আশঙ্কা থাকে না, তেমনি আপনি দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে এই পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে থাকে। দারুচিনির মধ্যে কিন্তু ইজোনাল নামক একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টও আমাদের সুস্থতার জন্য কাজ করে থাকে। দারুচিনির মধ্যে রয়েছে vitamin, vitamin C, vitamin K. এছাড়া দারুচিনির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ উপাদান, iron, calcium, potassium, manganese, phosphorus, এই ধরনের গুরুত্বপূর্ণ খনিজ উপাদান পাচ্ছেন দারুচিনির মধ্যে। দারুচিনির মধ্যে ডায়েটারি ফাইবার রয়েছে ভরপুর মাত্রায়। এছাড়া রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন। কখনো ভাবতে পেরেছেন যে এই মশলা সুগন্ধ ছাড়াও এত কিছু খনিজ উপাদান ও ভিটামিনকে ধারণ করে রাখে?
ডায়েটারি ফাইবার থাকার কারণে এই দারুচিনি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে। দারুচিনির মধ্যে একটি মাত্র ক্ষতিকর উপাদান রয়েছে যা আমাদের লিভারের জন্য কিছুটা হলেও হুমকি স্বরূপ। কখন? যখন আপনি দারুচিনি বেশি মাত্রায় খাচ্ছেন। এই জন্যই যারা লিভারের যে কোনো রোগে আক্রান্ত হয়েছেন তাদের আবার দারুচিনি খাওয়া নিষেধ। তবে ভয় পাবেন না, এই ক্ষতিকর উপাদানটি অর্থাৎ কুমারিন যদি আপনি বেশি মাত্রায় না খান তাহলে কিন্তু ক্ষতি করে না। অন্যদিকে যদি আপনি সিলন দারুচিনি খান তাহলে কিন্তু কুমারিনের পরিমাণ অত্যন্ত কম। দারুচিনি কিন্তু দুই ধরনের পাওয়া যায়, অনেকেই হয়তো জানেন। তো তার মধ্যে আপনারা সিলন দারুচিনিটা খাওয়ার চেষ্টা করবেন। এবং অন্য প্রজাতির যে দারুচিনি রয়েছে সেটা হচ্ছে ক্যাসিয়া দারুচিনি, তবে অরিজিনাল হচ্ছে এই সিলন দারুচিনি। কিভাবে চিনবেন সিলন দারুচিনি? দেখুন, সিলন দারুচিনিগুলো এইরকম পুরোটা মোড়ানো থাকে, একটা যেন কাগজের রোলের মতো। এটাই হচ্ছে সিলন দারুচিনি চেনার একটা বড় সাইন। এছাড়া সিলন দারুচিনির স্বাদ কিন্তু বেশ মিষ্টি ধরনের, ঝাঁঝালো কম এবং এটার ঘ্রাণ অত্যন্ত মিষ্টি এবং মৃদু। সিলন দারুচিনির স্বাদ ক্যাসিয়া দারুচিনির থেকে অনেক উৎকৃষ্ট। ক্যাসিয়া দারুচিনি অনেকটা বেশ শক্ত প্রকৃতির হয়ে থাকে, এই সিলন দারুচিনির মতো এত সফট না। এবং সিলন দারুচিনি যতটা পাতলা, ক্যাসিয়া দারুচিনি তার থেকে অনেক বেশি মোটা বা পুরু হয়ে থাকে। তাই চেষ্টা করবেন সিলন দারুচিনি খাওয়ার জন্য। দারুচিনি খেলে কিন্তু শরীরে যে জ্বালা পোড়া বা বার্নিং সেন্সেশন, এটা কিন্তু ভালো হয়ে যায়। অনেকেই চেম্বারে এসে বলেন যে আমার হাতে পায়ের তালু প্রচণ্ড জ্বালা পোড়া করছে, শুকনো মরিচ বেটে দিলে বা কাঁচা মরিচ বেটে দিলে যেরকম জ্বালা পোড়া করে সেই রকম অনুভূত হয়। মাঝরাত্রে হঠাৎ করে এটা শুরু হয় বা দিনের যে কোনো সময় জ্বালা পোড়া করতে থাকে। এই বার্নিং সেন্সেশন ভালো করতে পারে দারুচিনি। রোগের প্রাথমিক পর্যায়ে যদি কেউ এর ব্যবহার করে থাকেন তাহলে খুব দ্রুত উপকার পাবেন। রোগ পুরাতন হয়ে গেলে স্বভাবতই উপকার পেতে দেরি হয় বা অনেক ধরনের উপসর্গ একসঙ্গে যোগ হয়। তবে এই বার্নিং সেন্সেশন জন্য দারুচিনি কাজ করে থাকে, কারণ এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। এছাড়া সিনামালডিহাইড যে বৈশিষ্ট্য রয়েছে, এটা ছত্রাক বিরোধী, ব্যাকটেরিয়া বিরোধী এবং প্রদাহ বিরোধী উপাদান সমৃদ্ধ। কাজে আপনি আপনার শরীরের এই ধরনের সমস্যা হলে নিয়মিত দারুচিনি খেতে পারেন এবং দারুচিনি বেটে ত্বকে প্রলেপ দিতে পারেন। দারুচিনির তেল পাওয়া যায়, সেই তেল আপনি ব্যবহার করতে পারেন আপনার অ্যালার্জিক ইনফ্লামেশনের স্থানে এবং শরীরের ইন্টারনাল যে কোনো ধরনের বার্নিং সেন্সেশন বন্ধ করতে দারুচিনি খেতে পারেন। দারুচিনি ডায়েটারি ফাইবার সমৃদ্ধ। দারুচিনির মধ্যে এমন উপাদান রয়েছে যা মানব শরীরের যে স্বাভাবিক ইনসুলিনের সিক্রেশন এটাকে বাড়ায়।
এবং দারুচিনি কিন্তু যে আমাদের শরীরে যে শর্করার পরিমাণ, অর্থাৎ আমরা যে শর্করা খাই সেই শর্করাকে শোষণ করে, কাজে এটা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারে। যাদের ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস অবস্থায় আছেন তারা কিন্তু দারুচিনি নিয়ম করে খেতে পারেন, বেশ উপকার পাবেন। আগেই বলেছি দারুচিনির মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে। ভিটামিন কের অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে একটা হলো যে এটা অস্টিওক্যালাসিন নামক প্রোটিন তৈরি করে। এই প্রোটিন কি করে? হাড়ের ঘনত্ব বজায় রাখে এবং হাড়ের যে টিস্যু, সেই টিস্যু রিজেনারেট করতে এবং টিস্যু গঠনে সাহায্য করে। কাজেই আপনার হাড়ের গঠন মজবুত রাখতে এই দারুচিনি কাজ করে থাকে। এছাড়া দারুচিনির মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত রাখে। দারুচিনি মস্তিষ্ক ভালো রাখে এবং ঘুম ভালো হতে সাহায্য করে। দারুচিনি হার্টের স্বাস্থ্য ভালো রাখে। দারুচিনি খেলে অন্ত্রের কার্যক্রম, অর্থাৎ আপনার হজম সংক্রান্ত কার্যক্রম ভালো হয়। দারুচিনি আপনি নিশ্চিন্তে খেতে পারেন। কিভাবে খাবেন? প্রথমেই বলেছি যে দারুচিনি অধিক পরিমাণে খেলে এর যে কারকুমা নামক উপাদান, এটা আমাদের লিভারের জন্য ক্ষতিকর, কিন্তু অধিক পরিমাণে কখনোই খাওয়া যাবে না। দারুচিনি যদি পাউডার ফরমেশনে খান তাহলে প্রতিদিন এক গ্রাম পরিমাণ, অর্থাৎ আপনি এক চিমটি পরিমাণ দারুচিনির পাউডার প্রতিদিন খেতে পারবেন। এটা আপনি গরম পানি বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা চাইলে আপনি দারুচিনি খুব সামান্য পরিমাণে চিবিয়েও খেতে পারেন। পরিমাণ খুব অল্প পরিমাণ নিলে আপনি এটা চিবিয়ে খেতে পারবেন। দারুচিনি প্রতিদিন আপনি এইটুকু পরিমাণ নিতে পারেন এবং এটা চিবিয়ে খেতে পারেন। দারুচিনি সবসময়ই খাওয়া যাবে, এমন কোনো ব্যাপার নেই যে দারুচিনি খেলে ক্ষতি হয়। যেমন ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গেলেও দারুচিনি খেলে ক্রিয়েটিনিন লেভেল কমে যায়। দারুচিনি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। দারুচিনি দাঁতের এবং মাড়ির স্বাস্থ্য ভালো রাখে। তাই আপনারা মাঝে মধ্যে যেমন দারুচিনি খেতে পারেন, তেমনি যারা ক্রনিক ডিজিজে আক্রান্ত, যেমন অ্যালার্জিক ইনফ্লামেশন, হাতে পায়ের জ্বালা পোড়া, এমনকি ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি পেশেন্টরা নিয়ম করে প্রতিদিন সামান্য পরিমাণ দারুচিনি খেতে পারেন।